হ্যালো বন্ধুরা, Oli's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে সকালে জলখাবার নিয়ে চলে এসেছি, একদম ফেনা ভাত গরম গরম, তার সাথে হচ্ছে আলু সেদ্ধ, বেশি করে ঘি, লঙ্কাও সেদ্ধ দিয়ে দিয়েছি, আর সঙ্গে হচ্ছে ডিম, ডিম সেদ্ধ, গোলমরিচ দিয়ে ডিম সেদ্ধ। আজকের এই জলখাবার তোমাদের দাদাভাই বাড়িতেই আছে, এর জন্য এরকম করে জলখাবার করতে হয়। কেমন লাগছে বন্ধুরা? আর কার কার ভালো লাগে সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে খেতে, কমেন্টস করে জানিও প্লিজ। প্লিজ পারলে একটা লাইক করে দিও, আমার সাথে থেকো, পাশে থেকো। আর যারা চ্যানেলটি নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। আসছি দুপুরের মেনু নিয়ে, কী কী আছে আজকে দুপুরে লাঞ্চে সেটা দেখাবো নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা।